আল্লাহ তাআলা যখন ইসলামের বিজয় দান করলেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সৈন্য নিয়ে মদিনা থেকে মক্কায় প্রবেশ করলেন, এই সময়ও কিছু পৌত্তলিক অপেক্ষা করছিল যে হয়তোবা কাবার ভিতরের মূর্তি এবার মুহাম্মাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করবে, কিন্তু না, আল্লাহ তাআলা তা প্রমাণ করলেন যে কাবার ভিতরে যে মূর্তিগুলো তোমরা উপাসনার জন্য ব্যবহার করে থাকো, আসলে এদের কোনো শক্তি নেই, এরা আসলে কোনোই কাজ করতে পারে না, এরা এগুলো তো তোমরা নিজেরাই তৈরি করেছো, কেন নিজেরাই তাদের পায়ে তোমরা সিজদা করো বা তাদের কাছে তোমরা চাও? আসলে প্রকৃত শক্তি হচ্ছে মহান রব্বুল আলামিনের, তিনি যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর রাসূল নিজ হাতে কাবা ঘরের ভিতরে গিয়ে তিনশো ষাটটি মূর্তি অপসারণ করলেন এবং তিনি পড়তে লাগলেন সূরা আল ইসরার একাশি নম্বর আয়াত, অকুল জা আল হাক্কু ও জাহা কাল বাতিল ইন্না বাতিল কানা জাহুকা। বলুন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিঃসন্দেহে মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। আল্লাহ তাআলা ইসলামের বিজয় দান করলেন। কাবা ঘরের মালিক সর্বশেষ এবং চূড়ান্তভাবে প্রমাণ করলেন আসলে কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এগুলো আসলে কাবা ঘরের সাথে কোনো সম্পৃক্ত নাই বা এটা আল্লাহর সাথে কোনো সম্পৃক্ত নাই। প্রকৃত পক্ষে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও নবী এবং তার হাতেই তার মাধ্যমেই মক্কাতে ইসলাম প্রতিষ্ঠিত।